Energy saving, soundless ceiling fan, আর এটা স্মুথ ঠান্ডা বাতাস লাক্সারি সিলিং ফ্যান যেটা বলবো, শীতল ফ্যান কোম্পানি, যেটা 100% পিওর কপার, কোনো শব্দ হবে না। একটা কথা, 380 RPM warranty কত বছর দরকার আপনার? 20 বছর ওয়ারেন্টি কার্ডটা থাকতে। 2024 380 RPM এর 100% যেটা কপার। আর আজকে ফ্যানটা চালিয়ে দেখাইছি, শব্দ বিন দেখাইছি এন্ড কত RPM সেটা কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য শীতল কোম্পানি 2024-এর একটা রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় সাথে চান, তা আমাদের সময় সাথে আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যেটা শীতল ব্র্যান্ডের যেটা অরিজিনাল 380 RPM এর সিলিং ফ্যান নিলাম, এই প্রথম যেটা পাকিস্তানি অরিজিনাল ফ্যান যেটা 380 RPM এর অরিজিনাল সিলিং ফ্যানের, যেটা সেটা সাউন্ডলেস সিলিং ফ্যান। আর একটা কথা হচ্ছে 380 RPM এর সিলিং ফ্যান গুলোতে কিন্তু কোনো শব্দ হবে না, যেটা সাউন্ডলেস সিলিং ফ্যান এন্ড ঠান্ডা বাতাস পাবেন এন্ড শব্দ ছাড়া সিলিং ফ্যান। তো এটার সাথে কি কি পাবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দুইটা ক্যানাপি পাবেন, একটা হচ্ছে উপরে ক্যানাপি, একটা হচ্ছে নিচের ক্যানাপি। তো আমি যেটা উপরে নিচের ক্যানাপিটা লাগিয়ে রাখছি, দেখেন নিচের ক্যানাপি, আর এটা হচ্ছে উপরে ক্যানাপি যেটা শীতল ব্র্যান্ডের, যেটা এই শীতল ব্র্যান্ডের যেটা অরিজিনাল ক্যানাপি। তারপর সাথে যেটা রড পাবেন গোল্ডেনের সাথে গোল্ডেন রড, আর আরেকটা হচ্ছে হোয়াইটের সাথে হোয়াইট রড স্টিকটা পাবেন। এন্ড এটা হোয়াইটের যে ক্যানাপিটা, এটা হোয়াইটের ক্যানাপি। আর এরপর প্রত্যেকটা ডিজাইন যেটা আপনার দুইটা কালার হয়, কিন্তু শীতলের যেটা মডেলটা আমি একটা বলি পান্টা 2024-এর মডেল, যেটা পান্টা মডেলের কালার হবে দুইটা, যেটা পান্ডা মডেলের, আর একটা যেটা হোয়াইট কালার ডিজাইনটা, এটা হচ্ছে ফুলি চকলেট কালার, যেটাকে চকলেট কালার ডিজাইন বলে। আর যেটা রাজকীয় রাজা বাসাতে, আর এটা ফুললি গোল্ডেন কালার, যে রাজা বাসাতে সিলিং ফ্যান 2024-এ সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান যেটা বলবো। যা আরেকটা কথা হচ্ছে সবচেয়ে বেস্ট যদি আমার পছন্দ বলবো যে 380 RPM এর মধ্যে কোনো ফ্যান কিন্তু বাংলাদেশে এখনো আসে নাই, একমাত্র যেটা শীতল কোম্পানি নিয়ে আসলো 380 RPM এর সিলিং ফ্যান। তো আজকে যেটা মডেলটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা মডেলটা হচ্ছে যেটা শীতল কোম্পানি শীতল ফ্যান, যেটা panda model golden colour and white colour, যেটা 100% কপার রেট। যেটা আরেকটা সবচেয়ে বড় কথা এনার্জি সেভিং, যেটা এনার্জি সেভিং 56 ইঞ্চি, যেটা প্রত্যেকটা কিন্তু আপনি গোল্ডেন নেন আর যে হোয়াইট কালারটা নেন, এনার্জি সেভিং পেমেন্ট, যেটা যদি একটা ফ্যানে যদি আপনার 400 টাকা আসে, এটা আসবে 200 টাকা, আর যদি 200 টাকা আসে তাহলে মাত্র 100 টাকা দিয়ে আসবে, যেটা 100% copper and energy saving fan. আর আরেকটা মডেল যেটা হান্টার, যেটা 2024-এ, যেটা এটা হচ্ছে 2023-এ যেটা ইম্পোর্ট হয়েছে, যেটা পান্ডাটা ফুললি গোল্ডেন কালার, এটাও কিন্তু এনার্জি সেভিং এন্ড হাত 56 ইঞ্চি, 100% কপার, মেড ইন Pakistan।
GT road, Gujarat, Pakistan, যেটা 100% কপার এনার্জি সেভিং। এই প্রথম কিন্তু একটা কথা বলবো যেটা 100% কপার সাউন্ডলেস সিলিং ফ্যানটা কিন্তু আজকে চালিয়ে দেবে। তো তার সাথে কি কি পাবেন আমি সেটা সব বলে দিচ্ছি। দুটা ক্যানাপি পাবেন, রড পাবেন, এন্ড ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। তো দুইটা কালার দেখেন, যেমন গোল্ডেন কালারটা খুবই চমৎকার, আর এটা হোয়াইট কালারটা কিন্তু সবাই একটা কথা শুনলে ভাই সবসময় তো গোল্ডেন চলে, তো এবার কিন্তু যেটা হোয়াইট কালারের মধ্যে যেটা চকলেটের ডিজাইনটা আর গুললে কতটা দেখেন কতটা সুন্দর লাগবে। 2024-এর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। তো এটার সাথে কি কি পাবেন দেখা দিচ্ছি। এন্ড ফ্যানটা কিন্তু অরিজিনাল শীতল কোম্পানি, দেখেন এই যে original Sheetal company, 100% copper and energy saving ceiling fan. তো ফ্যানটা আমি আজকে চালিয়ে দেখাবো যে কতটা রাজকীয় লাগবে। আর তার আগে বলে দিই, প্রত্যেকটা পাখা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে জং ধরিবে না, মরিচা হবে, এন্ড কোনো শব্দ হবে না, আওয়াজ হবে না, দাগ পড়বে না। প্রত্যেকটা ফ্যান কিন্তু অ্যালুমিনিয়াম, যেটা এন্টি ডাস্ট রং। দেখেন আমি কিন্তু কোনো ঘষাঘষি, যত ঘষাঘষি করেন ফ্যানের মধ্যে কিন্তু দাগ পড়বে না। যে দেখেন, এই যে দেখেন কোনো দাগ নাই, দেখছেন? প্রত্যেকটা অ্যান্টি ডাস্ট রং, যেটা কোনোদিন রং উঠবো না, ফাটবো না, জং ধরবো না। এই একটা জিনিসের সবচেয়ে শীতল ব্র্যান্ডের যেটা সবচেয়ে গুণটা হচ্ছে কোনো রং স্পট পড়বে না। তো যে ডিজাইনগুলো দেখেন, যে কতটা গোল্ডেন লাগে, দেখেন কতটা সুন্দর লাগে। যেমন তার মানে একটা কথা বলবো, রাজা বাদশাদের যে সিলিং ফ্যান গুলো, যেটা 2024-এর কিং সিলিং ফ্যান, যে শীতল ব্র্যান্ডের এতটাই সুন্দর। আর ফুললি দেখেন গোল্ডেন কাজ করার কারণে কিন্তু ফ্যানটা দেখতে খুবই চমৎকার লাগে। আর এই ডিজাইন গুলো কিন্তু ফুললি মেটাল, আর এই ফ্যান এটা কিন্তু ফুললি মেটাল, আর এর ডিজাইনটা হচ্ছে ফাইবারের করা, যেটা ফাইবারের ডিজাইন, আর দেখতে কিন্তু খুবই চমৎকার। তো আজকে যে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো যেটা সাউন্ডলেস, এর আগে বলে দিই, অনেকে কিন্তু আপনি দেখেন সিরিজ লাইন দিয়ে চেক করে দেন, তো এইগুলো সিরিজ লাইনে দেখলে আপনি কোনো কিছু বুঝবেন না, তাহলে জাস্ট একটা নর্মাল ঘোরা, স্পিডটা বুঝবেন না, তারপর শব্দ হয় কিনা সেটা বুঝবেন না। তো আজকে যেটা আমি দেখেন সরাসরি একবারে কারেন্টের লাইন দিয়ে চেক করে দেখাবো যে কতটা রাজকীয় আর শব্দবিহীন সিলিং ফ্যান। তো ফ্যানটা আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, এটা শব্দবিহীন। যে সুনীল ভাই সবসময় বলে যে সবার চেয়ে আলাদাভাবে একটা চেক করে দে এবং দেখা দে এবং শব্দ হবে না দে, শব্দ দেখেন এই যে ফ্যানটা আমি দেখেন কত শব্দ হবে না দেখেন, আর কতটা রাজকীয় লাগে দেখেন, গোল্ডেনের কাজটার কারণে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আর হোয়াইট কালারটা লাগালে কিন্তু কতটা সুন্দর, বুঝুন গোল্ডেন কালারটা আরো বেশি সুন্দর। 2024-এর মধ্যে শীতল কোম্পানি নিয়ে এসে দুই কালার, যেটা সবচেয়ে হেভি মানের ডাবল ব্যারিং এর মোটর লাগালে কিন্তু আরো সুন্দর লাগবে। তো দুটোই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাই দিলাম যে কালারটা যত সুন্দর এন্ড পাখারও সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, 2024-এর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, 100% কপারেট গ্যারান্টি। তো অরিজিনাল কিভাবে চেনে সুনীল ভাই?
শীতল তো দেখলাম অনেকে অনেক শীতলে আছে বাজারে। তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে এন্ড 20 বছরের যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দিবেন, বুঝে নেবেন। তো আজকে যে ফ্যানটা আমি আপনাদেরকে অরিজিনাল কিভাবে চিনবেন যে জায়গায় দেখেন, এই যে শীতল ফ্যান খুদে পয়েন্টে খোদাই করা, মেড ইন পাকিস্তান খোদাই করা, তারপর যে সিবিসি খোদাই করা, এন্ড যে পিওর কপার, 100% পিওর কপার, যেটা 380 RPM এর সিলিং ফ্যান। এই প্রথম 380 RPM ceiling fan একমাত্র শীতল কোম্পানি। তো যে ফ্যানটা আমি কোনো শব্দ হবে না একটা কথাই বললাম, আর ফ্যানটা কতটা স্পিডে চলবে সেটাও কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম। তো এবার বলা যায় সুনীল ভাই এটা এত কিছু ভালো, কোয়ালিটি ভালো, 380 RPM ceiling, তো এটা ওয়ারেন্টি কত ভাই? এটা ওয়ারেন্টি কত বছর দরকার আপনার? একটা সিলিং ফ্যানের ওয়ারেন্টি কত বছর দরকার? এটা কোনো ওয়ারেন্টি দরকারই নেই। এই তারপর অনেকে বলে যে সুনীল ভাই এত টাকা দিয়ে একটা ফ্যান কিনবো, একটা ওয়ারেন্টি অবশ্যই থাকবে। তো আজকে এটা ওয়ারেন্টি পাবেন 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর অরিজিনাল কিভাবে চিনবেন, সাথে কি কি পাবেন, ওয়ারেন্টি কার্ডও পাবেন, সব দিকে বুঝলাম। এবার বলা যায় সুনীল ভাই এটার দামটা কত? 2024-এর মধ্যে সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান, যেটা কালার হচ্ছে দুইটা, golden colour and white colour. তো দুইটা একই দাম। অনেকে অনেক দোকানদার বলবে সুনীল ভাই যে কালারের জন্য গোল্ডেন নিলে ভাই একই দাম, ওইটা নিলে একই দাম। তো সুনীল ভাইয়ের কাছে কিছুই না, যা নেবেন আপনি কালার নেন ডলার নেন যাই নেন একটা দামই থাকবে। তাও এক সপ্তাহের জন্য যে দামটা থাকবে মাত্র 14,200 টাকা। 14,200 টাকার মধ্যে সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান 2024 380 RPM এর সিলিং ফ্যান, যেটা সাউন্ডলেস 100% যেটা কপার। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় সাথে চান তো আমাদের সময় সাথে, আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে। তো আজকে ফ্যানটা চালিয়ে দেখাইছি, শব্দ বিন দেখাইছি এন্ড কত RPM সেটা কিন্তু বুঝাই দিছি। তো ওয়ারেন্টিটা বললাম এন্ড দামটা বললাম। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যে কোনো সুন্দর বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, এক অর্ডার কনফার্মের জন্য অবশ্যই 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। আর বাকি টাকা আপনাদের পছন্দ মতো যে কোনো কুরিয়ার বলবেন যে সুনীল ভাই আমি এই কুরিয়াতে দিয়ে দিছি, বাস আপনি ফাইবারটা উঠাই নেবেন। আর যারা প্রবাসী ভাইয়েদের জন্য একটা কথা বলবো, যারা অর্ডার করতে চান প্রবাসী ভাইয়েরা, তো তাদের আত্মীয় স্বজন অবশ্যই তাদের একটা ফ্যান দরকার যারা রিসিভ করার জন্য। তো তা ভাইয়েরাও অর্ডার করবে বিদেশ থেকে প্রবাসী ভাইদেরকে, আর ঘরে বসে তার আত্মীয় স্বজন বলে আপনজন বলে সে রিসিভ করে নিতে পারে। আর অবশ্যই অর্ডার কনফার্মের জন্য আমাদের বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা যে কোনো কুরিয়ার মাধ্যমে দিলে হবে। সালাম আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই 380 RPM এর সিলিংটা বুঝে নেবেন।